এটা একটু দেখতে চাই, কি দিচ্ছেন এটা একটু দেখতে চাই।
এটা আমাদের হচ্ছে বিল, বাচ্চা হলে আমরা দিয়ে থাকি যাতে দু জায়গায় না যেন নেওয়া হয়, এই জন্য।
আপনারা কি বিল দিতে পারেন আইনত?
কেন
আমরা শোনেন, আমি এবারে বলি, আমি বলছি, আমার কথা শুনুন।
একজন একজন বলুক, আপনি বলবেন? হ্যাঁ বলুন।
আমরা বিল বিল দেওয়ার যোগ্য না, কিন্তু কেন আমাদের বিলটা দিতে হয়? কারণ হচ্ছে গিয়ে দেখো, বাচ্চার পাওনা হয় মামার বাড়ি নেয়, হয় মামার বাড়ি নেয়, আর না হলে বাচ্চা যেখানে বাড়ি সেইখানে নেয়।
একবার দিতে পারে।
এবারে একটা মানুষ সে যেমনই দিক যাই দিক, মানুষ একবার দেবে, মানুষ তো আর বারবার দিতে পারে না। এই জন্যেই আমাদের এই কাগজটা দেয়া, যাতে যে যাই দিক একবার দেয়, দুবার ধরে যাতে না সে দিতে মানে সে কাছ থেকে না নিতে পারে, এই
এই
আপনাদের যদি কথায় কাজে এইগুলো মিল থাকতো না দারুণ হতো।
জন্যই দেয়া।
এই যে যে যাই দিক, এটা এটা
না, এইটা কিন্তু আমাদের কথা, এইটা কিন্তু আমাদের কথাতেই মিল যে আমাদের বিল দিলে আর দ্বিতীয়বার কেউ নেয় না।
বিলের কথা বলছি না, আপনি এই যে বললেন না যে যাই দিক, এইটা যদি সত্যি সত্যি আপনাদের হয় আপনারা সমাজে গ্রহণযোগ্যতা পাবেন, কোনো সমস্যা নেই।
যে যাই দিক।
না, আপনার চোখের সামনে একবারে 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 হাতে গরম উদাহরণ দিলাম। এখানে এখানে প্রচুর মানুষকে ডাকলে পাওয়া যাবে।
শোনো দাদা, কেউ 1 টাকা, আমাদেরকে কেউ 1 টাকা দিয়েও খুশি, কেউ 10 টাকা দিয়েও খুশি।
খুশি হয় না শেষকাল পর্যন্ত বোন, শেষকাল পর্যন্ত খুশি হয় না মানুষ।
যে যেমন ব্যক্তি,
বিভিন্ন জন বিভিন্ন কথা বলে, আমার গায়ে লাগে।
যে যেমন অবশ্যই অবশ্যই।
আপনাদেরকে কেউ যদি কিছু বলে সেটা আমার গায়ে লাগে। কেন বলবে আপনাদেরকে?
তুমি আমার দাদা, তুমি আমার দাদা, তুমি আমাদের পাশে আছো, আমরা অবশ্যই তোমাদের পাশে আছি, অবশ্যই অবশ্যই।
আপনারা মানুষ নন? আপনারা মানুষ নন? আপনাদেরকে কেন এভাবে বলবে? এমনি এমনি বিভিন্ন প্রবাদ আছে যে ওদের মুখ দেখলে সকাল খারাপ যায়, হ্যান ত্যান, একবার অমানবিক জিনিস, অমানবিক জিনিস, প্রতিবাদের জিনিস সেইগুলো। তাহলে সেক্ষেত্রে আপনারা যদি এরকম করেন তো প্রবলেম হবেই।
না না না।
Phone number. ঠিক আছে, দাদা আমাদেরকে খুশি করে দিল। দাদু আমার, দাদুর দুটো নাতি হয়েছে, ভালোবেসে খুশি করে দিল, আমি সেটাই নিলাম ভালোবেসে। আমি নাচ গান করে হেসে খেলে যেতে চাই। আমাকে 1 গুণ দিয়েছে, আমার দাদুদের 10 গুণ হোক। আমি হিজড়া, আমি এই আশীর্বাদ করে যাই। হ্যাঁ, পরম্পরা হয়ে আসছে, একটা বাচ্চা হলে আমরা আসি, আর এসে আমরা যে যেমন ব্যক্তি তার তেমন নিই ভালোবেসে আমরা নাচ গান করে হেসে খেলে। হ্যাঁ।